আরে দীপু ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো না। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার এক মিলিয়ন ফলোয়ার তার দুইটা বাকি, তো সবাই তাড়াতাড়ি ফলো করেন।
আরে ভাই, তোমার তো একশো একশো বলার হতে আর দুটো লাগে।
আপনি কিন্তু
আরে দীপু,
হ্যাঁ ভাই,
তোর দিনকাল কেমন চলতেছে? সামনে তো রোজা রমজান।
এখন প্রস্তুতি হইলো গাভীরে খোলে বসে খাবে রেডি করতেছি। আমার দুধের বাচ্চাটা রানিং রাখতে হবো না।
জসিম ভাই কি অবস্থা, ভালো আছে?
ও আছি, তুমি কি করো?
আরে এটা কে? সামনে দিকে একটু এগিয়ে দিন।
সামনে দিকে একটু এগিয়ে দিয়ে দেখি তো। আরে দীপু ভাই, তুই তুই না রে, তুই এখানে কি করো?
আমি তো হাঁকতেছি, আমার এক বোতল পানি আনি দে।
আরে দীপু ভাই, আমি কি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো এখন আপনার দিনকাল কেমন যাচ্ছে?
ভালো ভালো।
বাসার সবাই কেমন আছে? তো মূলত মূলত মেইন কথা এসে পড়ি নাকি?
জি বলেন।
এখন আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। আপনার পছন্দের ভিতরে তিনজন মানুষের নাম বলা হবে, আপনি সেই কাকে পছন্দ করেন সে একটা অ্যান্সার দিবেন। এক নাম্বার রফু ভাই, দুই নাম্বার মামুন ভাই, তিন নাম্বার উমর ভাই।
গাভী আছে যেখানে আমি আছি সেখানে ভাই।
গাবি আছে যেখানে আপনি আছেন সেখানে।
জি
মানে ল্যাম্বরগিনি
জি ভাই, করে আমরা তো।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এতক্ষণ তো আমরা বক্কর সক্কর কিছু ভিডিও বানাইছি, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করেছি। তো আমরা জানি আমাদের তেমন ভালো হয় না, তবে আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা নতুন কিছু করে দেখাতে পারি। এখনো আমরা গরিব মানুষ বলে তাই আমরা ভালো কিছু করতে পারতেছি না, তবে আপনারা আমাদের পাশে থাকলে ইনশাল্লাহ আমরা অনেক দূর আপনাদেরকে অনেক কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করব।
সবাই মিলে একটা সাবস্ক্রাইব করে দিন।
তাই সবাই আমাদের পাশে থাকার জন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিলেই চলবে যথেষ্ট পরিমাণ। সবাই।